আমরা এমন এক উম্মাহ যারা যুগে যুগে বীরদের জন্ম দিয়েছে। যখন ইসলামকে ধ্বংসের ষড়যন্ত্র করা হয়েছে, তখনই আমাদের মাটি থেকে উঠে এসেছে এক একজন নায়ক, যারা শত্রুদের হৃদয়ে কম্পন ধরিয়েছে। আমাদের ওমর ইবনে খাত্তাব আসবেই, যিনি বাইজেন্টাইন ও পারস্য সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দিয়েছিলেন, যিনি আল্লাহর আইনের জন্য আপোষহীন ছিলেন, যিনি নিজের হাতে বাইতুল মাকদিসের চাবি গ্রহণ করেছিলেন। আমাদের খালিদ ইবনে ওয়ালিদ আসবেই, যিনি ছিলেন আল্লাহ তরবারি, যিনি শত যুদ্ধ করেও কখনো পরাজিত হননি, যিনি বলেছিলেন আমি যুদ্ধক্ষেত্রে মৃত্যুবরণ করতে চেয়েছিলাম কিন্তু পারেনি, কারণ আল্লাহ শহীদত্বকে আমার জন্য নির্ধারিত করেননি। আমাদের সালাউদ্দিন আইয়ুবী আসবে, যিনি বাইতুল মাকদিস ফিরিয়ে এনেছিলেন, যিনি জালিম ক্রুসেডারদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিলেন, যিনি দেখিয়ে দিয়েছিলেন মুসলমান কখনো পরাজিত হতে পারে না, মুসলমান পরাজিত হলেও বিলীন হতে পারে না। আমাদের নুরুদ্দিন জঙ্গি আসবেই, যিনি সালাউদ্দিনের গুরু ছিলেন, যিনি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ করে গেছেন, যিনি বাইতুল মাকদিস মুক্তির জন্য সর্বস্ব উজাড় করে দিয়েছিলেন। আমাদের আওরঙ্গজেব আসবে, যিনি তাগুদের বিরুদ্ধে দাঁড়িয়ে ইসলামী শাসন কায়েম করেছিলেন, যিনি বিলাসিতা ছেড়ে কুরআন লিখে জীবিকা নির্বাহ করেছিলেন, যিনি আমাদেরকে ইসলাম ও শরিয়ার উপর আপোষ করতে দেননি, তিনি আমাদের আবার আসবেন। আমাদের টিপু সুলতান আসবে, যিনি বলেছিলেন শৃঙ্খলিত হয়ে একশো বছর বাঁচার চেয়ে বাঘের মতো একদিন বাঁচা ভালো, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, শাহাদত বরণ করেছিলেন, যিনি প্রমাণ করেছিলেন ইমানদার কখনো অন্যায়ের পথে অন্যায়ের কাছে মাথা নত করে না। আমাদের আবার মোহাম্মদ বিন কাসিম আসবেন, যিনি মাত্র সতেরো বছর বয়সে সিন্ধু বিজয় করেছিলেন, যিনি ভারতবর্ষে ইসলামের পতাকা উড়িয়েছিলেন, যিনি দেখিয়ে দিয়েছিলেন ইমান আর সংকল্প থাকলে কোনো শত্রুই পরাজিত করতে পারে না। আমাদের মুসা বিন নুসাইর আসবেই, যিনি উত্তর আফ্রিকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ইসলামের আলো ছড়িয়ে দিয়েছিলেন, যিনি তার সেনাপতি তারিক ইবনে জিয়াদের মাধ্যমে স্পেন বিজয় করেছিলেন, তারা আসবেন, যিনি প্রমাণ করেছিলেন ইসলামের বিজয় কেউ আর আটকাতে পারে না। সময় আসছে, বাতিল আবার পরাজিত হবে, শুধু সময়ের অপেক্ষা। আমাদের সালাউদ্দিন আইয়ুবী আসবে, আমাদের টিপু সুলতান আসবে, আমাদের খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু আসবেই। আমাদের নবীন প্রজন্ম থেকেই বেরিয়ে আসবে নতুন নতুন সেনাপতি, বিজয় সেনাপতি। আমাদের রব আমাদেরকে নেতা দেবেন যদি আমরা নিজেদের প্রস্তুত করি। বিজয় আল্লাহর হাতে, কিন্তু আমাদের দায়িত্ব প্রস্তুত থাকা। আল্লাহু আকবার, ইসলাম বিজয় হবেই হবে।